আজ হোক কাল আমি মারা যাব মসজিদের মাইকে এলান জারি হবে এই গ্রামের অমুক ব্যক্তি বেছে নাই ইন্নাল ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই মেয়েটা কেঁদে বলবে বাবা নাই প্রিয়তম স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ঘন্টা হারাইলাম আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া সবাই চলে আসবে দেহে রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদা কাপড়ের মধ্যে মোড়াইয়া এর মধ্য মরায়া মসজিদের খাটিয়ার উপরে দইলা চারজন পরযাত্রী মিলে আপনাকে আমাকে নিয়ে যাবে কবরে এ বাজান গো আমার ওই কবরের ভিতরে এক এক দিনজন করে নামবে তিন জন যখন আপনারা আমার দেহটা কবরের ভিতরে রাখবে মনি হবে এই তিন মানুষ আপনারা আমার সাথে যাবে নানা বাজান তিন জন কবরের ভিতরে থেকে এক এক করে উঠে চলে আসবে ওই কবরের ভিতরে আপনাকে আমাকে রাখার পর দুরাকাশ এক এক করে দেখা যায় এরপরে যখন মাসের বিচালা বিছায়া দেয় ওই শত শত মাসের চিত্র দিয়ে সামান্না একটু আকাশ দেখা যায় সামান্য একটু আলো কবরের ভিতরে যায় এরপরে যখন সাতাই বিছাইয়া দিয়া পলার পাতা বিছাইয়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া হয় পুরো কবরটা অন্ধকারে পরিণত হয়ে যায় ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি ওই কবরের সাহিত ব্যক্তি চিৎকার মেরে কাঁদে একা ফেলায় কই যাও ও আমার আত্মীয় স্বজন আমার ছেলে মেয়ে আমার পরিবারের লোকেরা আমাকে একা অন্তকার কবরে রেখে কই

ওই কবরের ডানে মাটি বামে চলে যাবে বামের মাটি ডানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাথরের হার অন্য পাথরের ভিতরে ঢুকে যাবে লোকটা চিৎকার মেরে কান্না কাটি করবে আল্লাহকে ডেকে বলবে আল্লাহ আর আজাদ দিও না কষ্ট দিও না একটা দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবারে গেলে আমি দুনিয়াতে নে কামল করব এ বাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের ভিতরে অন্ত ফেরেশতারি মান্ডে নেবে হাতুরি দিয়ে যখন মাথাতে বাড়ি মারবে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা ছটফট করবে ওই কবর বড় কঠিন জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজার যতদিন নিয়ে কামল না করতে পারবো নেককার বান্দানা হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দা না হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নেয় ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আরো জোরে বলে না এ মুসলমান ওই কবর পথের চাকরি আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনাকে আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মন কার না কি আসবে সওয়াল প্রশ্ন প্রশ্ন জিজ্ঞাসা করবে মার রব্বুকা কেন বললাম উদ্দেশ্য বোঝেন নাই মনে হয় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব জগতে রফ জীবনের পরতে পরতে রব কবরে ঢোকা মাত্র এক নাম্বার প্রশ্ন মার রব বোকা তোমার রবকে নাই মনে হয় দুনিয়াতে কার গোলামি করে আস কার পথে চলে সব কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বকা যারা ইমানদার যারা নেককার বান্দা যারা নেক আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্ল রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুনাহগার না ফরমান বেঈমান সারাটা জীবন বিভ্রান্তির বারা জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা একরামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাজায় নাই সুদ খুঁজছে না বিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান আমার যখন ফেরেস তারা জিজ্ঞাসা করবে মার রব্বুকা বলেন তো ওই বৎকার গুণাগার কখনো কি উত্তর দিতে পারবে পারবে না এ বাজান আমার লম্বা হয়ে যাবে বিলম্বা করবো না হুজুর এত কথা কেন বলতেছেন কারণ আছে কারণ আছে ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা তোমার রবকে তোমার তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই আরো জোরে বলেন দরকার আছে না নাই কেন রবের গোলামি করব কারণ আসমান জমিনে আপনি আমি যা কিছু দেখতে পাই সবকিছু আল্লাহ পাক আপনারা আমাদের জন্য সৃষ্টি করেছেন কথা বলে ঠিক কি না আমার আল্লাহ পাক বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ আল্লাহ দেখে বলা বান্দা পৃথিবীতে যা কিছু সবকিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি আমার নিয়ামত কাইবা আমি আল্লাহ আর গোলামি করবা বলেন তো তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখি সব কিছু আল্লাহ পাক তাদের জন্য সৃষ্টি করেছেন আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত আল্লাহর ভিপি সৃষ্টি কথা বলেন ঠিক কিনা এবারে জানবো আমার সেই আশরাফুল মাখলুকাত আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনারব কমর আলা এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল ওর নাম কি আরো জোরে বলেন ইমানদারের রবকে আউযু বিল্লাহি মিনাশ দোয়ানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম বিতাড়িত মোদদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি ইন না ক্বালু الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة بالجنة আমার আল্লাহ রাবুল আলিন বলেন এল আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব আমাদের রবকে আরো জোরে বলেন কে আসমানের দিকে একটা হাত তুলে সাক্ষী দিয়ে বলেন তো বাজান আমাদের রবকে আরো জোরে বলেন আমাদের আরো আরো ডাকতে ডাকতে বলেন বলেন রবকে এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম আমাদের আল্লাহ খুশি না বেজার জোরে বলেন বাজান খুশি না বেজার দুনিয়াতে যদি বাবাকে বাবা বলে ডাক দেওয়া হয় বাবা খুশি হয় না বেজার হয় মাকে মা বলে ডাক দিলে মা খুশি হয় না বেজার হয় বাবাকে যদি অতিরিক্ত কয়েকবার বাবা বাবা ও বাবা বাবা বলে ডাক দেওয়া হয় বাবার মেজাজ গরম হয়ে যায় অত বাবা বাবা করিস কেন তোর কি মরণের বিগে উঠছে কথা বল না কেন মাকে যদি অতিরিক্ত কয়েকবার মা মা ও মা মা অত ম্যা ম্যা করিস কেন তোর কি হয়েছে কথা বল না কেন ভাইকে যদি ডাক দেওয়া হয় ভাই ও ভাই ও ভাই এ অত ভাই ভাই করিস কেন আর একবার ভাই কইলে করে তুলে আসা মারবো তার মানে কি অতিরিক্ত কয়েকবার ডাক দিলে বাবারও মেজাজ গরম হয় মায়ের মেজাজ গরম হয় ভাইয়ের মেজাজ গরম হয় কিন্তু এমন এক আল্লাহ পাইছি কুটি কুটিবার ডাক দিলেও বিরক্ত হন না যিনি তিনি যত ডাকবেন বেশি তত হয় আমার আল্লাহ খুশি বলুন আল্লাহ আকবার তাহলে বলেন তো বাজার আমাদের আল্লাহ আমার আল্লাহ পাক বলে নিশ্চয় যারা বলে আমি তাদের রব আমাদের রব কি রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করে বলেছিলেন আলাস্তু বি রাব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা অবশ্যই আপনি আমাদের রব বলেন আল্লাহু আকবার বাজানবো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন যে কথা বলতে যাচ্ছিলাম গভীর মনোযোগে কথাগুলো শুনবেন তাহলে রুহের জগতে আমরা সাক্ষী দিলাম আপনি আমাদের রব এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য যে কিতাব নাজিল করেছেন এই কিতাবের প্রথম যে আয়াতিকারী মান নাজিল হয়েছিল এক সঙ্গে পাঁচটি আয়াতিকারী মান নাজিল হয়েছিল এর এক নাম্বার আয়াত কি করো বিসমি রব্বিকা আল্লাজি খলাক বড় তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন বলেন তো আয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই ই কুরা বিসমিল্লাহিরব্বিকাল্লাজি খলাক পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায় মাদ্রাসায় জোরে বলেন কোথায় আরো জোরে বলেন কোথায় কত বাচ্চা কাচ্চা আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে মা সালাম দেয় না বাবারেও সালাম দেয় না মাঝে মাঝে পালসার গাড়ি নেয়লা কয় ভরে পেশাব লাগলে গাড়ি আটкая কুকুরের মতো দাঁড়ে থেকে পেশাব করে বসেও না এরকম ভালো ছেলে আপনাদের এলাকায় আছে না নাই ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে সাত আট বছর বয়স কিভাবে পিসাব করতে হবে কিভাবে ডেলা ব্যবহার করতে হবে ওস্তাদ শিখায়া দিয়েছে বাবার শোনো কোটিনি কিয়ামতের ময়দানে অনেক মানুষ নামাজ রোজা এগুলো করার পরেও জাহান্নামে যাবে কারণ হলো পিসাব থেকে যারা পবিত্রতা অর্জন করতে পারবে না পিসাব থেকে শুধু পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে শাস্তি হিসাবে জাহান্নামে যেতে হবে বলেন তো পিসাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না নাই তাহলে কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলেন ঠিক কিনা আজকে মুসলমান আমরা অনেক আছি পেশাব করে পানিও ব্যবহার করি না টিস্যু ব্যবহার করি না ঢেলেগুলো ব্যবহার করি না বলে তো কুকুর পেশাব করে পানি নাই কথা কন ও সারা জীবন পেশাব করে পানি নাই না এক শ্রেণীর মানুষ আছে যারা ইমানদার মুসলমান পরিচয় দেয় মুসলমানের ঘরে জন্ম এরপরে পেশাব করে পানি নাই না বয়স হয়েছে তিরিশ চল্লিশ পঞ্চাশ না এক বেটা কোনো ওয়াজি শোনে না হুজুর দেখতেই পারে না একজন জোর করে বলছে ভাই চল আলাদিপুর মাহফিল হয় ভালো একটা হুজুর আসতেছে একটু আলোচনা শুনে আসি ও তো সহ্যই করে না হুজুরদেরকে আজকের আলোচনা শোনার পর করে না আমার আগে যিনি আলোচনা করেছেন উনি ঢেলে আলোচনা করেছেন পেশাব থেকে পবিত্রতা হওয়া লাগবে কিভাবে আলোচনা করেছেন হিসাব থেকে পবিত্রতা অর্জন না করলে জাহান নামের শাস্তির কথা বলেছেন এই আলোচনা শোনার পর একজন ইমানদার চিন্তা করলো এতদিন যা ভুল করছি করছি আর কোনোদিন ভুল করা যাবে না এখন থেকে পেশাব করে পানি ব্যবহার করবো এই কথা চিন্তা কর মাহফিল যখন এসে সহায় গেল বাড়ির দিকে রওনা করেছে অন্ধকার রাত পেশাবের দিয়েছে সাপ এইবার পেশাব শুরু করছে পেশাব করার পরে চিন্তা করলো ঢেলে করুক কোনো কিছুই তো নাই টিসু নাই পানিও নাই ঢেলেগুলো বোনাই কি করা যায় হুজুর বলছে কিছু না পারলে অন্তত বালু মাটি দেওয়া হলেও ঠেকা কাজটা পারি দেওয়া লাগবে হুজুরের কথা আমল করতে যায় রাস্তার বালু জড়াইয়া যখন জায়গা মতো দিছে কিছু ছিল লাল লালপিপরা ইনজেকশন দেওয়া শুরু করছে তখন বলে এই জন্যই তো আমি হুজুরদের দেখতে পারি না দোষকে হুজুরের নাকি ওর আমলের অন্ধকার তৃতীয় টর্চ লাইট মনে দেখা লাগবে আসলে কিছু আছে কিনা কথা গণনা এ বাজার হাসির ফলে যদিও কথাটা বললাম কিন্তু একটু খেয়াল করে বুঝবেন অনেক মুসলমান আসে এরকম আছে না নাই জোরে বলেন আছেন না না এইজন্য বাজানো গো আমার খুব খেয়াল করে কথাগুলো শুনবেন ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে হিসাব করে পানি নাই বাবারেও সালাম দেয় মাকে সালাম দেয় এলাকার মুরব্বি দেইকে সালাম দেয় যুবক দেইকে সালাম দেয় কি সুন্দর আদব খায়দা ব্যবহার মানুষের মতো মানুষ যদি সন্তানকে বানাইতে চান মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই কথা বলেন ঠিক না। এই যে সালিআমের তাকরিম কলিজা টুকরা হাফেজ বাংলাদেশের একজন সন্তান বিশ্বের 111টা দেশের পেছনে ফেলে বিশ্বেরoverline বাংলাদেশের পতাকা ধ্বংস করে দ্বিতীয় স্থান লাভ করে পুরো পৃথিবীর মানুষকে তাক লাগাইয়া দিয়া আজকে তা ক্রিমের কত সম্মান কত মর্যাদা রাষ্ট্রীয় ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে কথা বলেন ঠিক কেনাম জীবনের পরতে পরতে যেই সুরাটা বেশি তেলাবত করি যেই সুরাটা না বললে আমাদের নামাজ হয় না সুরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত জবান ছেড়ে সবাই বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ভিতরে রব শব্দ আছে না নাই সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা একমাত্র মালিক তিনি সৃষ্টিকূলে রব আমাদের আল্লাহ যিনি বলেন আল্লাহবাহ

গপসপ শব্দ আছে না নাই এত সুন্দর করে পড়া কিছু কিছু মুসল্লি এত তারা হুরা করে সুবহান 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 কি যে বলতেছে ও নিজেও জানে না কথা কর না কেন খালি ফসফস শোনা যায় আর কিছু বোঝা যায় না সুন্দর করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আলা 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 কথা বলে না কেন আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন বলে বলেন আমিন আর ও খালি সুবহান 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 আল্লাহ বলতেছে না সব নিয়ে তেল বলতেছে ও ভালো জানে কথা বলেন ঠিক কিনা এ মুসলমান আল্লাহর গোলাম নামাজ যখন শেষ হয়ে যায় আল্লাহ পাকের কাছে দুহাত তুলে আমরা কি বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার

রবের কাছে জোরে বলেন কার কাছে এ বাজার গো আমার পবিত্র কুরআনুল কারীমের 175 জায়গায় রব শব্দ আছে পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা সূরাটির নাম হলো নাস আর এক নাম্বার আয়াত কুল আউযু বিরব্বিন নাস আয়াতের ভিতরে ওরব শব্দ আছে না নাই ও বগুড়ার মুসলমানের আলাদিপুরের বাচ্চাদের আর শিবগঞ্জের বাবাজিরা খুব খেয়াল করে কথাগুলো শুনবেন বাজান হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান জীবনের পরতে পরতে সব জায়গায় রব রব আজ হোক কাল হোক আপনি আমি মারা যাব মসজিদের মাইকে এলান জারি হবে এই গ্রামের মুখ ব্যক্তি বেছে নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই মেয়েটা কেঁদে বলবে বাবা নাই প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই মা বাবা এসে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে দেহে রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদা কাপড়ের মধ্যে মোরাইয়া চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়ার ওপরে তৈলা চারজন পরযাত্রী মিলে আপনাকে আমাকে নিয়ে যাবে কবরে এ বাজান গো আমার ওই কবরের ভিতরে একে একে তিনজন করে নামবে তিনজন মানুষ যখন আপনার আমার দেহটা কবরের ভিতরে রাখবে মনে হবে এই তিনজন মানুষ আপনার আমার সাথে যাবে না না যান তিনজন কবরের ভিতরে থেকে এক এক করে উঠে চলে আসবে ওই কবরের ভিতরে আপনাকে আমাকে রাখার পর দূর আকাশ একটু একটু করে দেখা যায় এরপরে যখন বাসের বিছানা বিছাইয়া দেয় ওই ছোট্ট ছোট্ট বাসের চিত্র দিয়ে সামান্য একটু আকাশ দেখা যায় সামান্য একটু আলো কবরের ভিতরে যায় এরপরে যখন ছাতাই বিছাইয়া দিয়া পলার পাতা বিছাইয়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া হয় পুরো কবরটা অন্ধকারে পরিণত হয়ে যায় ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি ওই কবরে সাহিত্য ব্যক্তি চিৎকার মেরে কাঁদে একা ফেলায় কই যাও ও আমার আত্মীয় আমার ছেলে মেয়ে আমার পরিবারের লোকেরা আমাকে একা অন্ধকার কবরে রেখে কই যাও সেই কবরে জানালা নাই দরজা নাই মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা ওপরেতে বাঁশের সাউনি কবর নাম তার ঠিকানা ওই অন্ধকার কবর বড় কঠিন জায়গা বিশ্ব নবী বলেন যে কবরে চলে গেল তার সাইতো অসহায় আর কেউ নাই আমার নবীজি বলেন কলা কয়লা রসুল হাদিস বাজানির আমল পাল মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তার কবরটাকে জান্নাতে টুকুরা বানা দেয় বলুন আমার নবীজি বলেন আউ হুফুরাতুম মিন হুফারিন নার যে ব্যক্তির আমল খারাপ মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত কেউ যদি গোনা নিয়ে কবরে যায় ওই কবরে ডানে মাটি বামে চলে যাবে বামের মাটি ডানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাজরের হার অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে লোকটা চিৎকার মেরে কান্না কাটি করবে আল্লাহকে ডেকে বলবে আল্লাহ আর আযাব দিও না কষ্ট দিও না একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবার গেলে আমি দুনিয়াতে নিয়ে কামল করব এবাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের ভিতরে অন্ত ফেরেস তার ইমান দিয়ে হাতুরি দিয়ে যখন মাথাতে বাড়ি মারবে মাথা তার চূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা সৎপট করবে ওই কবর বার কোটির জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজান যতদিন নিয়ে কামল না করতে পারবো নেকার বান্দা না হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মমিন বান্দা না হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নাই ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক জানো আমাদেরকে সবাইকে نیک আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন এ বগুরার মুসলমান ওই কবর পথের যাত্রী আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনাকে আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মুনকার নাকির আসবে सवाल जवाबের প্রশ্ন জিজ্ঞাসা করবে মার রবকা কেন বললাম উদ্দেশ্য বুঝেন নাই মনে হয় ইনাল্লাযিনা ক্বালু রব আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব রুহের জগতে রব জীবনের বড়তে বড়তে রব কবরে ঢোকা মাত্রই এক নাম্বার প্রশ্ন মার রব કોકા তোমার রবকে কে তা নাই মনে হয় দুনিয়াতে কার গোলামি করে আছস কার পথে চলে আসছ কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরের এক নাম্বার প্রশ্ন মার রব যারা ইমানদার যারা নেকার বান্দা যারা নেকা আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুনাগার না ফার মানবে ইমা সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা গ্রামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাজায় নাই সুদ খুঁজতে না বিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান আমার যখন ফেরেস জিজ্ঞাসা করবে মার রব্বা বলেন তো ওই বৎকার গুণাগার কখনো কি উত্তর দিতে পারবে পারবে না এ বাজান আমার লম্বা হয়ে যাবে বিলম্বা করবো না হুজুর এত কথা কেন বলতেছেন কারণ আছে কারণ আছে ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বা তোমার রবকে তোমার রবকে তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না না আরো জোরে বলেন দরকার আছে না নাই আছে জ্ঞানরাবের গোলামি করব কারণ আসমান জমিনে আপনি আমাকে যা কিছু দেখতে পায় সবকিছু আল্লাহ পাক আপনারা আমাদের জন্য সৃষ্টি করেছেন কথা বলে ঠিক কিনা আমার আল্লাহ পাক বলেন কলা খালাকাকুম্মা ফেল আরদি জামিআ পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি আমার নিয়ামত খাইবা আমি আল্লাহ আর গোলামি করবা বলেন তো তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখি সব কিছু আল্লাহ পাক তাদের জন্য সৃষ্টি করেছেন আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশাফুল মাকলুকাত আল্লাহর ভিপি সৃষ্টি কথা বলেন ঠিক কেনা এবার জানি আমার সেই আশাফুল মাকলুকাত আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনা রব কোমল আলা এরকম একজন সালেম পৃথিবীতে এসেছিল ওর নাম কি আরো জোরে বলেন ইমানদারের রবকে আরো জোরে বলেন কে অন্তরের মধ্যে ভয় থাকতে হবে তার রবেন না র্যাবের র্যাবকে ভয় করবে তারা দুর্নীতি বা যারা চোর বাটপার ডাকাত যারা এই যে একজনের রিক্সা চুরি হয়ে গেছিল স্বামীম নাম কথা কন্যা কেন সেই ভাইরাল খবর রিক্সা চুরি করে গেছিল রিক্সা চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে ছেলেটা বড় বিপদে পড়ে গেছে আহারে সাংবাদিক ভাইরা ধরেছে পরে র্যাবের ভাইরা জানার পর ওই ছেলেটাকে একটা নতুন রিক্সা কিনে দিয়েছে এই যে আজকের খবর ওই চুরি করা রিক্সাটা র্যাবের ভাইরা বের করেছে শুধু একটা রিক্সানার সাথে আরো দুইটা রিক্সা বের করেছে আর যারা চুরি করে ওরা বলতেছে আমরা ভাবে তাল বাহানায় চুরি করে আমরা কখনো মেয়ে মানুষ পেসেন্টার তুইলা তাদেরকে দিয়ে চুরির নাটক সাজাই কখনো আমরা নিজেরা নাটক সাজাই পাঁচশো টাকার এক হাজার টাকার নোটিয়া বলি যাও এটা খুরসা করে নিয়ে আসো ও খুরসা করে আনতে গেছে আমরা এদিকে রিক্সায় পালিয়ে যাই এই যে ধান্দাবাজি মলম পাতিল চিনবেন না দুই ঘন্টা গল্প করতে করতে আপনারে বলবে ভাই আমার বাড়ির গাছের সাঁকরপালা খা খায়া দেখবেন আপনি রং করবে তখন চিন্তা করলেন কি ব্যাপার আমি গরুর ব্যবসা করে আসলাম কাঁপ তুলি আমার পকেটে কোমরে ছিল টাকা তো টাকা গেল কই আমি তখন হাসপাতালের বেডে এজন্য মানুষ অল্পতে আমরা বিশ্বাস করি আমরা বাঙালি জাতি বড় ভোলা ভালা কথা কর না কেবা আমরা কি ভোলা ভালা সহজ সরল অল্পতেই মানুষকে বিশ্বাস করি এই জন্য জীবনে বারবার কথা বলেন না কেন আর যদি সালা হইতাম জীবনে কোনোদিন আমরা যদি আমরা যদি সচেতন হইতাম আমরা যদি শক্তিশালী হইতাম আমরা যদি বুদ্ধিমান হইতাম আমাদের কাছ থেকে কোনো কেউ কিছু নিয়ে যেতে পারতো না কথা বলেন ঠিক না এ বাজার লম্বা হবে আমি লম্বা করব না সেই রিক্সা পেয়েছে আলহামদুলিল্লাহ ভালো যারা চুরি করতেছে দুর্নীতি করতেছে আল্লাহ আল্লাপাক হেদায়েত দান করুন কথা বলেন ঠিক না কিন্তু যারা এই যে অভাবের কারণে চুরি করতেছে প্রত্যেকটা মানুষের যদি আমরা কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারি তাহলে দেখবেন এই সমাজের চুরি দুর্নীতি কমে যাবে কথা বলেন ঠিক কিনা এ বাজানো আমার যারা ছোট ছোট সুরা আছে ওদেরকে একটা ভালো হওয়ার সুযোগ দেওয়ার লাগবে একটা চায়ের দোকান দিয়ে দেন অথবা একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য করার মতো পুঁজি দিয়ে দেন যদি আল্লাহ হেদায়ত দেন এই যে মাঝে মাঝে কিছু বিচার দেখেন না যার স্বামীকে বলা হচ্ছে পাঁচ অক্ত নামাজ পড়বা আর কোরআন শরীফ দান করবা এটা হলো তোমার মাদকের সাজা দেখা যায় ছেলেগুলো অনেক সময় ভালো হয়ে যায় হেদায়েতের মালিক তো আল্লাহ কথা বলেন ঠিক কিনা লম্বা হয়ে আমি লম্বা করবো না সে কথা বলতে চাচ্ছিলাম হয়তো আপনারা ভুলে গেছেন